আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাখাওয়াত PQS dot com dot B D থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা কথা বলবো চুই নিয়ে। যারা খুব কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে অফিস ওয়ার্কের কাজ করবেন বা হচ্ছে টুকটাক প্রেজেন্টেশনের কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটি। যারা ভাবছেন যে একদমই editing, light editing, photo editing একদম লাইট জন্য, তাদের জন্য এই ল্যাপটপটি। আসলে এই ল্যাপটপটি কি প্রসেসর ইউজ করা হয়েছে এবং র্যাম কত, এসএসডি কত রয়েছে, সম্পূর্ণটাই আজকে আমরা কথা বলবো। প্রথমে আমরা চলে যাই এর লুকে। আসলে এর আউটলুকটা খুবই প্রিমিয়াম একটি লুক, খুব সুন্দর একটা লোগো করা আছে। আমরা যে পুরো সাইডটা দেখাই কিন্তু খুব ওয়েটলেস। আমরা যদি ওয়েটটা বলি ওয়ান পয়েন্ট সেভেন কেজি, একদম প্রিমিয়াম। আপনারা যেখানে এখানে ট্রাভেলের জন্য খুব ভালো হতে পারে। আসলে এতে প্রসেসর হিসেবে রয়েছে Intel core N one hundred, যেটা চুই বলছে যে টুয়েলভ জেনারেশন ক্যাপাবিলিটি। আসলে এতে হচ্ছে র্যাম রয়েছে D D R five, L P D D R five, eight G B RAM, storage হিসেবে রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এর আমরা যদি ডিসপ্লেতে আসি, fifteen point six display, narrow bezel, খুব এটার I P S full H D I P S display. কিবোর্ডে যদি আসি, একদম ফুল সাইজ নাম্বার প্যাড সহ কিবোর্ড রয়েছে এবং খুব স্মুথ কিন্তু, এবং টাচপ্যাডটা কিন্তু অনেক বড় দেওয়া আছে। সো আপনার টাচপ্যাডে কাজ করে কিন্তু অনেক ইউজফুল আপনার জন্য হতে পারে কাজের জন্য। এবং এতে আপনার সিকিউরিটির জন্য কিন্তু ওয়েব শাটার রয়েছে। আমরা যদি দেখাই যে ওয়েব শাটার রয়েছে, এটা আসলে খুব প্রয়োজনীয়। এবং এর ব্যাক সাইডে যদি যাই আমরা, এতে কিন্তু দেখতে পাচ্ছি যে খুবই আসলে ল্যাপটপে কাজ করলে গরম হওয়াটা হিটিং ইস্যু থাকে, সেক্ষেত্রে এটা এয়ার ভেন্টিলেশন কিন্তু অনেক ভালো করা আছে। এইদিকে অনেক বড় ভেন্টিলেশন রয়েছে এবং এই সাইডটাতে একটি ভেন্টিলেশন রয়েছে এবং এর প্রয়োজনীয় সবগুলো পোর্টসই এই ল্যাপটপে রয়েছে। আপনার যদি এদিকে আমরা দেখাচ্ছি, একটি ইথারনেট পোর্ট রয়েছে আপনার ইন্টারনেট পোর্টের জন্য এবং দুইটি ইউএসবি পোর্ট রয়েছে, একটি type C Thunderbolt type C port এবং এই আরেক পাশে রয়েছে একটি চার্জিং পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট এবং আরেকটি ইউএসবি পোর্ট, একটি থান্ডারবোল্ট পোর্ট এবং একটি থ্রি পয়েন্ট এমএম জ্যাক, এটা আপনার অডিও পোর্টের জন্য। সো আমরা ল্যাপটপটি পুরোটাই আমরা দেখলাম। আসলে এটি যেহেতু অফিসিয়াল ল্যাপটপ, এটা আপনার দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবো এবং এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো। আপনাকে অ্যাপ্রক্স পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাবেন এবং এটি ব্যাটারি থ্রি সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ল্যাপটপটি মানে প্রিমিয়াম লুক, আপনার ট্রাভেলিং কাজ মানে টুকিটাকি কাজের জন্য, যারা টুকিটাকি ভিডিও এডিটিং করবেন বা অফিস এক্সেলের কাজ করবেন, যা ভার্সিটি স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য ইউজফুল হতে পারে, যারা কম বাজেটের মধ্যে একটু ভালো ল্যাপটপ চাচ্ছেন। যেহেতু আমরা বাজেট সেগমেন্টে চলে আসলাম, আসলে এর বাজেটটা কত এবং কতর মধ্যে আপনি পারচেস করতে পারবেন। এটার এমআরপি রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আপনি PQS থেকে পারচেস করলেই স্পেশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আকর্ষণীয় সব তো গিফট রয়েছেই। আপনার পছন্দের ল্যাপটপটি পারচেস করতে চলে আসুন PQS। আমাদের address New Elephant Road, Multiplan Centre, level five, পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর শপ। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বক্সে চেক করুন। সো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।